প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব সফলতা লাভের দোয়া। প্রতিটি মানুষে জীবনে সফল হতে চায়, ব্যবসা বাণিজ্যে সফল হতে চায়, চাকরি বাকরি সহ যাবতীয় কাজকর্মে সফলতা লাভ করতে চায়। এই জন্য আমরা আজকে আল্লাহ তাআলার কাছে তারই শেখানো দোয়ার মাধ্যমে আমরা সাহায্য চাইতে হবে। একমাত্র দোয়ার মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারি। আমরা চেষ্টা করার পাশাপাশি আমরা যদি আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করতে পারি, দোয়ার আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সব ক্ষেত্রে সব জায়গায় সফলতা দান করবেন। এজন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি পরীক্ষিত শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়ার কথা, একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি শিখে আমল করতে পারেন, বেশি বেশি পাঠ করতে পারেন, অথবা আমার থেকে মনোযোগ দিয়ে শোনেন, তাহলেও হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা আপনার সব কাজে, যত কঠিন কাজ হোক না কেন, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, পড়াশোনায় আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দোয়াটি শিখবেন এবং আমল করার চেষ্টা করবেন। চলুন তাহলে আমরা প্রথমে দোয়াটি শিখে নেই, তারপর আমলের নিয়মটি আমি আপনাদেরকে বলে দেব। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি, আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। রব্বি রব্বি আদখিলনি আদখিলনি রব্বি আদখিলনি রব্বি আদখিলনি মুদখালা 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 রব্বি আদনি রব্বি আদখিলনি মুদখালা সিদকিন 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 রব্বি আদখিলনি মুদখালা সিদকিন। আরেকবার, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি ওয়া আখরিজনি ওয়া আখরিজনি ওয়া আখরিজনি মুখরাজা মুখরাজা ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন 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 ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি ওয়াজআল লি ওয়াজআল লি মিন লাদুনকা মিন লাদুনকা মিন লাদুনকা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা সুলতানান সুলতানান নাসীরা নাসীরা সুলতানান নাসীরা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি দুইবার পড়ব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং দোয়াটি অর্থ নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আরেকবার, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। দর্শক শ্রোতা, আপনারা কিভাবে আমল করবেন এই দোয়াটি? আপনারা সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করবেন, আগে পরে তিনবার করে দরুদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে এই দোয়াটি আপনারা কয়েকবার পড়ে নেবেন। তারপর দোয়াটি পড়ার পর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার যে কোনো সমস্যা হোক না কেন, আপনি ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, পড়াশোনায় আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দোয়াটি আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সফলতা দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে কি লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি ভিজিট করে আসবেন। এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দোয়া আমি আপলোড দিয়ে থাকি, আপনারা দোয়াগুলো দেখে শিখে নিতে পারবেন। আর আপনি কোন দোয়াটি শিখতে চান, যদি আপনি যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।